আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না, আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কিচ্ছাটা আপনি আমারে দিয়েন, আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না। আর আমি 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 একটু আবার মাসুদ ভাইয়ের কাছে যাই। মাসুদ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল, আপনাদের এক ঐক্যমত ছিল, নাকি এটা কি ছিল আসলে?
মোবাইল।
মানে আপনারা আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন এটার ব্যাপারে আপনারা what did you do?
আহ দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই। সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে আর একটা পরাজিত শক্তি। তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার। এটা নিয়ে এখন আর ধোঁয়াশা তৈরি যে বা যারাই করবেন, এই বিতর্কের জায়গাটা দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের মাধ্যমে আরো বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ। আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই, আমাদের যারা মন্ত্রী ছিলেন, আমাদের যারা সংসদ সদস্য ছিলেন, ইভেন দো আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, কোনো অন্যায়ের কাছে আপোষ করেন নাই, তাদের কোনো ভিডিও ইয়া পাওয়া যাবে না, রেকর্ড পাওয়া যাবে না, অডিও কল পাওয়া যাবে না, অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে, সেরকম বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে ষোলো বছর থাকার চেষ্টা করেছে, অঙ্গরাজ্য বানিয়েছে, ইলিশ মাছ আমরা খেতে পারিনি তাদেরকে পাঠানো হয়েছে, আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, জনগণ থেকে আলাদা করার চেষ্টা করা হয়েছে, ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকেও তো জনগণ ধরে নেবে যে আমি বোধহয় সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধহয় আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি। এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না, সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস,
না মানে আমার এখানে একটু ছোট করে জানতে চাওয়া আছে, আপনাদের যে যে মানে করদ রাজ্যে পরিণত হওয়া আরেকটা দেশের, সেটা কি শুধু আওয়ামী লীগের এগেনস্টেই বলেন নাকি বিএনপির এগেনস্টেও বলেন? বিএনপিও বিএনপিও ক্ষমতায় আসলে করদ রাজ্যই হয়, এবং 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 আপনাদের এই বয়ান কখনোই চেঞ্জ হয় না।
না, এটা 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 যে করবে, আমি আমি খালিদ খালিদ ভাই, আমি কিন্তু আমার কথাও বলেছি,
উনিশশো একাত্তর সাল ছিল ভারতীয় ষড়যন্ত্রের তৈরি, ভারতীয় ষড়যন্ত্রের তৈরি একটা কাহিনী, ওই ভারতীয় ষড়যন্ত্র, ওই ভারত, ওই ভারত বিরোধিতা।
না না এটা আমি আমার আমি আমি না না এটা এটা আমার কথাও বলেছি, এটা তো এটা এটা তো ঠিকই আছে,
আপনারা এটা পপুলিস্ট জায়গা থেকে এই ব্যাপারটা বলতেই থাকেন এবং
না এটা ঠিকই আছে, এটা এটা বলতে হবে আমাদের, এটা বলতে হবে এই জন্য
এবং এইটা করে কিন্তু আপনারা মুক্তিযুদ্ধের বিবৃত বিতর্কিত করেন, কিন্তু আপনারা কিন্তু প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে ছোট করেন, প্রতি মুহূর্তে উনিশশো একাত্তর সালকে উনিশশো একাত্তর সালকে অস্বীকার করেন, প্রতিটা মুহূর্তে আপনারা এটা করতে থাকেন।
না এটা কিন্তু এটা এটা না এটা তো সত্য, এটা এটা তো এটা এটা তো সত্য ঘটনা, এটা তো সত্য এবং বাস্তব যে না না এটা এটা আলাদা সত্য না, আলাদা সত্য না।
আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদাও হইতে পারে।
এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন। এখন দেখেন মতিউর রহমান রেন্টুর লেখা একসময় পড়া হতো না, এখন তো সবাই পড়ছেন, জানছেন।
হুম
কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে তো কেউ চ্যালেঞ্জ করছে না এখন পর্যন্ত।
আচ্ছা, আমি একটা হাইন্ডসাইট একটা কথা বলি, মানে উনিশশো একাত্তর সালে যদি উনিশশো উনিশশো একাত্তর সালে যদি জামায়াতের অবস্থা, মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে?
এই যে চ্যালেঞ্জ করছে না, চ্যালেঞ্জ করছে না কেউ
মানে ভারত এই ষড়যন্ত্র ভারত এই ষড়যন্ত্র করে আর কিছু করতে পারতো না, বাংলাদেশ স্বাধীন হতো না।
না। জামাত যেটা
এই তো
স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো এবং বাংলাদেশের বাংলাদেশের জনগণ অবশ্যই অবশ্যই স্বাধীন হতো, অবশ্যই স্বাধীন হতো।
বাংলাদেশ ভারতের সাহায্য ছাড়াও স্বাধীন হতো, স্বাধীন ভারতের স্বাধীনতা ছাড়াও স্বাধীন হতো।
এই দেশ স্বাধীন হয়েছে না ভারতের বিরুদ্ধে লড়াই করে। আমি বলেছি দুই হাজার চব্বিশের আমাদের যে ছেলেরা, জনতা, ছাত্র শিক্ষার্থী, মা বোনেরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে সেদিন তো একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেনি।
মানে আপনি আপনি আপনারা এই কথাটা বলেন, আপনারা এই কথাটা রাজনৈতিক বক্তৃতায় বলেন ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন দুই হাজার চব্বিশে বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
না না, এটা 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 রাজনীতি, এটা এটা আমরা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
এবং এদেশে মানুষ, আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা। কেন এই স্লোগান হয়েছিল? হয়েছে এই জন্য যে আমাদের দেশের না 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 এটা আমরা দেই না।
এই স্লোগান আপনারা দিছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিছেন। দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছিল না এখানের মধ্যে, দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান।
তাহলে তো এদেশের আঠারো তাহলে তাহলে তো
এই স্লোগানের মধ্যে কোটা না মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না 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 তাহলে
আপনারা দিল্লি না ঢাকাটারে এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে তো আঠারো
আপনি আপনি তো আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না আমি স্বাধীন হওয়া স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না চেঞ্জ করেছি আমরা, আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
একাত্তরের পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, একাত্তরের পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পড়েন পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের যেটা পড়েছি সেটা হচ্ছে যে এইরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না, এবং সেই প্রয়োজনটা যে ছিল না এটা এটা আমরা তখন বুঝেছি।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আছেন, অ্যাবসলিউটলি। এখনো নাই, এখনো নাই।
আর এটা অনেকের বুঝতে তেপ্পান্ন বছর লেগেছে খালিদ ভাই, তেপ্পান্ন বছর লেগেছে, যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা।
হুম হুম
আমাদের এই যে দেখেন দুই হাজার দশে যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করা হয় তো একদম সিলি একটা ম্যাটার। কেন? টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আমাদের লোকেরা, আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল, বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল। ঠিক একইভাবে এই জন্য আমি মনে করি যে আমাদের ভারত ইস্যুটা আপনি কখনোই এটাকে সাইড করতে পারবেন না, পারবেন না এই জন্য যে হয় তাদের বন্ধু হতে হবে, না হলে তাদেরকে শত্রুতামূলক যে আচরণ তাদের এটা ঠিক করে তো আপনাকে এটা ফেস করার জন্য আপনাকে এই দেশের জনগণকে তো প্রস্তুত রাখতে হবে। এটা হয়েছে না। দেখেন আপনি সীমান্তে এখন আমাদের কাস্তেওয়ালারা, মানে আমাদের সম্মানিত এবং প্রিয় কৃষকেরা হাতে কাস্তে নিয়ে তারা সীমান্ত রক্ষার জন্য আমাদের বিজিবির ভাইদের সাথে তারা অংশগ্রহণ করছে।
আপনি না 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 এটা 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 আপনি এটা আপনি ইন্টারন্যাশনালি এটা বললেন না, এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার না যে আমাদের বিএসএফ এর ভাইদের সাথে কারো কাস্তে নিয়ে এটাতে দাঁড়ায় থাকতে হয়।
ঝিনাইদহে এখন অলরেডি আমাদের ঝিনাইদহে অলরেডি আমাদের না না
This is not the case, this is not the case.
না দাঁড়াবে না কেন? আমাদের দেশের জনগণ, আমাদের দেশের দেশপ্রেমের দেশপ্রেমের চেতনা তারা লালন করে, এটা আমরা বলবো না।
আমাদের দেশের আমি আমি আপনি বলি, আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ইন্টারভিউ করছিলাম সেই সময় বাংলাদেশের আওয়ামী লীগের আমলে, এই মোমেন সাহেব ছিল, আওয়ামী লীগের আমলের থেকে ঢুইকে ডয়চে ভেলের হয়ে তো কি দুইজনকে মেরে ফেলছে নাকি একজনকে মেরে ফেলছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ওরা বাহাদুরি দেখাইতে আসছিল, ওদেরকে দেখাই দিছি।
This is not the, মানে এটা তো এটা তো এটা তো এটা তো কূটনীতিক কথা হইতে পারে না যে বিএসএফ এর সাথে কাস্তে নিয়ে পুলিশ যাবে এখন, মানে কৃষক যাবে।
না না, এটা বলছি না, এটা বলছি আমাদের, না না না, আমাদের পার্শ্ববর্তী, না এটা পররাষ্ট্রনীতি, এটা এটা দেশপ্রেমের তো একটা বড় চেতনার দায় না। আপনি আপনি আপনাকে এটা মাথায়, আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র সেনাবাহিনী, শুধুমাত্র সামরিক বাহিনী অথবা বাহিনীর সদস্যদের উপর ভিত্তি করে বাংলাদেশ সেই একাত্তরও তো স্বাধীন হয় নাই, চব্বিশেও তো আমাদের শুধু প্রশাসনকে মোকাবেলা করে নাই, আমরা প্রশাসন, সরকার এবং একটা আধিপত্যবাদকে মোকাবেলা করে তাদেরকে উৎখাত করা হয়েছে।
ওকে,
সুতরাং এটা তো এটা তো গর্বেরই ব্যাপার, এটা ধারণ করার ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে,
সেই জায়গায় আপনি যে কোশ্চেনটা করেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার প্রশ্নে মূলত ছাত্রদের দাবি ছিল, ছাত্রদের সাথে আমরা ছাত্রদের দাবি ছিল এবং অন্যান্য পার্টিগুলোর সাথেও বাংলাদেশ জামাত ইসলামের যতটুকু আলাপ আলোচনা তখন ছিল, আপনারা জানেন যে আলোচনার ভিত্তিতেই যখন এটা আলোচনা এসছে ওই সময় প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে সামনে রেখে এই কাজটা করলে বাংলাদেশের তাৎক্ষণিক স্থিতিশীলতাটাকে ধরে রাখা অপেক্ষাকৃত আমাদের জন্য মনে হয়েছে এটা যৌক্তিক।
আপনারা একমত ছিলেন?
সেই জায়গাটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ধারণ করেছে।
ও হুম হুম
আমি খুব পজিটিভ মানুষ, আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগতভাবে।
রাইট,
মেবি আমার পলিটিশিয়ান হিসেবে সে দুর্বলতা হতে পারে। আমি প্রত্যেকটা জিনিসকে আপনার সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং একটা একটা পজিটিভ ভাবে দেখতে চাই। তো সেই কারণেই আপনার জামাত ইসলাম কি বললো না বললো, কবে কি বলেছে না বলেছে, এগুলো আমি খুব বেশি দেখি না। আপনাকে আমি সত্য কথা বলছি, আমি মনে করি যে জামাত ইসলাম আমাদের সঙ্গে ইতিপূর্বে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছে, ছিল।
হুম
তারা যদি আমরা যুগপৎ আন্দোলন করেছি, তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং করে, তখন আমরা সেগুলো চিন্তা করে দেখবো যে তাদের সঙ্গে আমরা কাজ করতে পারবো কি পারবো না।
হুম
তো জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা, গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা, এটাকে আমি মনে করি এটা বোধহয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর, শুভ নয়।
আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সব সময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ, আলোচনা, কথাবার্তা প্রাধান্য দিয়েছেন। যারাই আপনার কাছে এসেছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে, তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম, মানে নাগরিক ঐক্যকে আমরা একসাথে দেখেছিলাম, আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন? মানে আমি আর নাম না বললাম।
খুবই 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 ভালো।
জি জি
আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে। যেহেতু আপনার এখন সময়টা ভিন্নভাবে যাচ্ছে, আমরা নিজেরা নিজেরা নিজেদের কাজ করার চেষ্টা করছি। আন্দোলন যেহেতু নেই, শুধু যুগপৎ আন্দোলনের বিষয়টা নেই, but we are in touch always.
হুম
আজকে তো মোস্তফা মহসিন মন্টুর সঙ্গে আমার কথা হয়েছে, আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি, আমার অফিসে বসে কথা বলেছি।
হুম হুম
We are in touch, আমরা বিষয়গুলো দেখছি, পর্যবেক্ষণ করছি, আমরা সরকারকে যতটুকু পারা যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। আমরা গণতন্ত্রটা চাই, আমরা নির্বাচনটা চাই, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে।
কালের কণ্ঠকে আপনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে জাতীয় সরকার নিয়ে একটি প্রশ্ন আসছিল। সেখানে আপনি বলছিলেন যে এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী একটি দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি। এই জাতীয় সরকারটার কি নির্বাচন পরবর্তী সময় হবে? এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় সরকারের কাকে?
জি, আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগপৎ আন্দোলনে যাই, সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে যখন আমরা আলোচনা শুরু করি, এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া।
জি। হুম হুম হুম
দুই তিন বছরের এই প্রক্রিয়ার পরে আমরা ওই যুগপৎ আন্দোলনে একমত হই এবং এটাতে এগিয়ে যাই। এখানে আপনার আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা আন্দোলন করব, আন্দোলন করার পরে নির্বাচন হবে, সেই নির্বাচনে আন্দোলনকারী দলগুলো যারা পার্লামেন্টে আসবে অথবা আসবে না, তাদেরকে সঙ্গে নিয়ে একটা আপনার জাতীয় সরকার গঠন করা। এই জন্য আমরা যে একত্রিশ দফা দিয়েছি, এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার ব্যাপারটা আমাদের একার পক্ষে খুব ডিফিকাল্ট হবে।
হুম হুম
সমস্ত দলগুলোকে সম্পৃক্ত করে আমি মনে করি যে আপনার এই ক্রাইসিস পিরিয়ডে যখন একটা চ্যালেঞ্জিং পিরিয়ড আসে, তখন বেস্ট হচ্ছে যে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা।
হুম হুম
আমার আমাদের বক্তব্য আমাদের বক্তব্য মূল বিষয়টাই ছিল জাতীয় ঐক্য। সেই জাতীয় ঐক্য আমরা সৃষ্টি করতে পেরেছিলাম বলেই কিন্তু হাসিনাকে এত দ্রুত চলে যেতে হয়েছে।
হুম অন্য একটা প্রসঙ্গ, এই প্রসঙ্গে আসলে আপনাকে বারবার এই প্রশ্নের উত্তর দিতে হয়েছে যে অন্তর্বর্তী সরকারে কি কোনো স্থানীয় সরকারের নির্বাচন করা উচিত?
আমি এটা আমার ব্যক্তিগত মত আমি বলছি, আমার দলের এখন এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে স্থানীয় অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন।
হুম হুম অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি জাতীয় সরকার। মানে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে অনেক সমস্যা হচ্ছে, তৃণমূলে অনেক ঝামেলা হচ্ছে, সেটি মাথায়।
এগুলো এর চেয়ে সবচেয়ে বড় সমস্যা তো হচ্ছে পার্লামেন্ট নেই।
আচ্ছা,
পার্লামেন্ট না থাকলে যে সমস্যা হয় সেটা সবার আগে, এবং জাতীয় পলিটিক্যাল ক্রাইসিস যেটা হচ্ছে দেশে, ইকোনমিক ক্রাইসিস, তার সব কিছুর মূলেই হচ্ছে আপনার there is no parliament. পার্লামেন্টটা তো একটা শুধু পার্লামেন্ট না, এটা তো দেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, স্বাস্থ্য, শিক্ষা সবগুলোকেই তারা একটা পলিসির মধ্যে আনে, নিয়ন্ত্রণের মধ্যে আনে। তো সেই বিষয়টা আমরা সবার আগে দরকার।
নানাভাবে আমি আবার আপনাকে কোট করি, আপনি বলছিলেন যে বিএনপি বিরোধী মনোভাব প্রসঙ্গে যে এটি একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র, আপনাকে কোট করছি, আপনি বলছেন যে আমরা ওয়ান ইলেভেনের গন্ধ পাচ্ছি, বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি, আমাদের সতর্ক থাকতে হবে, রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশে কিছু সম্ভব না। আপনার সেই শঙ্কা কি বাড়ছে না? কারণ এই সাক্ষাৎকারটি আপনি আসলে তিন অক্টোবর দুই অক্টোবর দিয়েছিলেন, তিন অক্টোবর প্রকাশ হয়েছিল এটি।
জি জি, আমি এটা বলেছি এবং তখন খুব কনসাসলি বলেছি, এবং এখনো যদি আমি মনে করি যে সে ধরনের কোনো আশঙ্কা আমি মনে করছি তাহলে আবার বলবো।
হুম
কারণ বাংলাদেশের অতীত অভিজ্ঞতা যেটা রয়েছে যে আপনার এই ধরনের সময়গুলোতে এক্সট্রা আপনার যে ডিপলিটাইজেশনে যারা বিশ্বাস করে তার সামনের দিকে এগিয়ে আসে, and they create problem for the peaceful transport transition to democracy.
হুম
এই কারণেই আমরা সবসময় এটা সজাগ থাকি, সতর্ক করি এবং এই বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরি।
উপদেষ্টা পরিষদে কারা থাকবেন, কারা অন্তর্ভুক্ত হবেন, সেই ক্ষেত্রে আমরা এটি শুনতে পেয়েছি যে এই সরকার সবসময় আপনাদের মতামত চাইছে। তো এই কথা কি সত্যি?
না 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 না, let me very free.
Right.
প্রথম যে কমিটি যখন গঠন হয় তখন আমাদের কিছু প্রস্তাব ছিল, পরামর্শ ছিল, তার সবগুলো হয়েছে তাও না, কিন্তু পরবর্তীকালে আর কোনো উপদেষ্টার আপনার ইনক্লুশন বা এক্সক্লুশন এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই এবং আমাদেরকে কোনো জিজ্ঞাসা কেউ করেনি, করার প্রয়োজন হয়নি।
হুম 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 হুম। অর্থনৈতিক ক্ষেত্রে এই মুহূর্তে অনেকেই বলছেন যে এই সরকারের অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে অর্থনীতিটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, জাতীয় অর্থনীতি ঠিক রাখার জন্য অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক দোদুল্যমানতা দেখা যাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে এটি ভালো করছে। আপনার মূল্যায়ন একটু শুনতে চাই যে বাংলাদেশ ব্যাংকের জায়গায় অনেকে বলছেন গভর্নর ভালো করছেন অর্থ, আবার অনেকে বলছেন যে না, এটা আসলে কোথাও যাচ্ছে না।
না, ভালো ভালো হচ্ছে আমরা মনে করি, আমার কথা নয়, আমরা আপনার বিভিন্নভাবে যে শুনতে পাই তাতে বাংলাদেশ ব্যাংক এবং ফিনান্স মিনিস্ট্রি এরা আপাতত এখন পর্যন্ত এই একেবারে ধ্বংসস্তূপ হাসিনা তো শেষ করে দিয়েছে ভাই।
হুম হুম
এই বিষয়গুলো আমরা কেউ বারবার বলি না কেন? Why did you say this things again and again?
Hmm
She has destroyed the entire political structure and the economic structure এবং লুট করে শেষ করে নিয়ে গেছে। চিন্তা করতে পারেন যে একটা দেশ থেকে যদি দুই লক্ষ হাজার কোটি ডলার লোপাট করে নিয়ে যাওয়া হয় তার কি থাকে? সেটাই তারা করেছে এখানে। তো সেখান থেকে টেনে তুলতে, এই ধ্বংসস্তূপ থেকে টেনে তুলতে এই তিন মাস কি enough time?
Hmm.
In no way. সুতরাং we must give them time, we must give them support এবং পরামর্শ দিতে হবে। তাতে করে আমি তো মনে হচ্ছে যে কিছুটা ইমপ্রুভ অবশ্যই করেছে।
শেখ হাসিনা যে বাংলাদেশের অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা বলতে গেলে প্রায় সবগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন এবং প্রতিষ্ঠান ধ্বংস করে নিজে বড় হতে চেয়েছেন, সেটি নিয়ে আমার অন্ততপক্ষে কোনো দ্বিধা বা মানে আমার কোনো দ্বিমত নাই। আপনার এই বক্তব্যের সাথে একমত, এটি আমি বারবার বলতেও এটি আমি বারবার বলতেও চাই।
খুব খুশি হলাম,
এইটি বলতে আমি তখনও বলতে আমি কখনো দ্বিধা করি না, এখনও আমি বলতে এটি দ্বিধা করি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে মানে প্রতিষ্ঠান ধ্বংস করার ক্ষেত্রে আমি যেগুলি প্রতিষ্ঠান বলি, আমি আরো পরিষ্কার করে বলতে চাই যে বিচার বিভাগ, প্রশাসন, শাসন, সংসদ, প্রেস, মানে যেগুলি ক্ষেত্রে আসলে রাষ্ট্র দাঁড়িয়ে থাকে, স্তম্ভ বলে, মানে ওই প্রত্যেকটি প্রতিষ্ঠানের নির্বাচন কমিশন, এগুলি ধ্বংস এই আগের সরকারের আমলে সম্পূর্ণভাবে মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যে মানে বাংলাদেশ ব্যাংক।
খুব খুশি হলাম। জি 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 জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই লাখ হাজার কোটি টাকার কথাটা আপনি শুধু বলছেন না, অনেক অর্থনীতি বলছেন, আমাদেরকে সেই ধ্বংসস্তূপ থেকে হয়তো আমরা রেহাই